পাতামনি পাতামনি করতে করতে ছেলে আমার পাগল পাড়া হয়ে গেল গো। ওই সাঁতাল পাড়ার পরশার বিটিটো গো দেখতে শুনতে ভালো বলে বিটা আমার উয়ের প্রেমে পড়ে এমন পাড়া হয়ে গেল। কতবার বুঝুনছি উয়েকে, বিটা ওইসব ছেড়ে দে, সাঁতালদের বিটি ছেলে ঘরে তুলার লয়, উয়েকে ভুলে যা বাবা। উয়ের বাপটো বুনে বাদাড়ে শিয়াল মেরে এনে খায়, ওরা যে ছুটু যায়, তোর দাদু শুনলে ঘর হইতে বাইর করে দিবে। বিটা আমার কথাটা মেনে নেয় নাই সেই দিন, সত্যি সত্যিই বলেছিল গো।
মা, আমি পাতামনির লেগে সব ছেড়ে দিতে পারি, ঘর, বাগান, জমি, এমনকি কলেজে পড়া। আমি যে ওকে ভুলতে লাগছি মা। দরকার হলে আমি ওদের সঙ্গে ওদের মতনই থাকব। ওরা যে আদিম জাতি মা, বন জঙ্গল ওদের মায়ের মতন। বনের পাতা, কাঠ, ফলমূল, ছাতু, কুচি, পশু পাখি ওদের জীবন। আমি কাছে হইতে দেখেছি মা, ওদের মনে হিংসা, পাপ, লোভ বলে কিছু নাই।
আমি একবার ভেবেছিলাম একটা সাদের বিটা আমার যা করছে মেনে নেব, কিন্তু মনের কথা মনেই ছিল, মুখে বলার সাহস পাই নাই। আমি নিজেই থাকি বাবার ঘরে, বিটাটাকে কুলে তুলে দিয়ে এর বাপটা জগৎ ছেড়ে চলে গেল। বুড়ো বাপটার কাছে এসে থাকি। বিটার কথাটা ইকান উকান হইতে হইতে আমার বাপটার কানে পৌঁছে গেল। হুঙ্কার ছেড়ে বললে,
জীবন রইতে জীবন মরলের লাথি সাঁতাল বউ ঘরে আনবেক, ওটো কিছুতেই মেনে নেব না।
বিটা আমার অনেক কেঁদেছিল সেই দিন, দাদুকে জোড়হাত করে বলেছিল,
দাদু, পাতামণিকে ছাড়া আমি পাগল হয়ে যাব। আদিবাসী বলে ওদের ভালোবাসতে নাই। পাতামণি লেখাপড়াতে ভালো, দেখবে ঠিক আমাদের সাথে মানায় নেবে।
বাবা খানিক বুঝিই বলেছিল,
গাঁয়ের পুরনো মড়ল আমি, আমাকে সবার কাছে ছুটু করে দিস না ভাই, ওই সাঁতাল মেয়েটাকে ভুলে যা।
তারপর সব শুনে পাতামণি কাঁদতে কাঁদতে আমার বিটাটাকে ছেড়ে দিল, আর ফিরেও তাকাইল না ওইয়ের দিকে। বাবা মায়ের কথায় খরা কুসুমের মাঝি হারাম নগেনের বিটার সঙ্গে ধুমধাম করে বিয়ে করে নিলে। বিটাটা তখন হইতে পাগলের পাড়া হয়ে গেল গো। শুনছি পাতামণি ছুটু পাড়া একটি চাকরিও পেয়েছে। সব ভুলে যেয়ে পাতামণি এখন ভালোই আছে। আর আমার বিটা এই রকম।